বাড়িতে এসে দেখছি কাটিমন আমগুলি পেকে নিচে পড়ে আছে। আর এইদিকে এত বৃষ্টির কারণে ঘাসগুলি একদম টকবগিয়ে সমস্ত জায়গা ভরে গেছে। ভোরের বেলা পাখির কিচিমিচি ডাক শুনতেই পাচ্ছেন হয়তো। আর এই যে আমগুলি একদম কিছু কিছু পেকে গেছে আর কয়েকটা মাত্র গাছে আছে, একদম পেকে লাল টকটকে হয়ে আছে। তা আমি আমগুলি কুড়িয়ে নিচ্ছি। আর এই দিকে কারকল গাছে একদম পোকায় আক্রমণ করেছে এত যে কাঁকরোলগুলি ভালোভাবে বেড়ে উঠতে পারেনি, খুব পোকায় আক্রমণ করেছে। দেখেন ঘাসগুলির অবস্থা, মনে হয় যেন গাছের চাইতেও ঘাসগুলি মনে হয় নতুন জীবন পেয়েছে। আমি কারকলগুলি কেটে নিলাম, খুব বেশি পাইনি। আর এই দিকে দেখা যাচ্ছে যে সেই আমার ধানি মরিচগুলি এত সুন্দরভাবে লাল হলুদ সাদা হয়ে একদম উপরের দিকে আমার দিকে মনে হয় তাকিয়ে আছে। আমি ধানি মরিচগুলি তুলে নিব আজকে খাওয়ার জন্য। আর দেখে এমনিতেই লোভ লাগছে, এত সুন্দর করে গাছ একদম ভর্তি হয়ে আছে, এত ভালো লাগছে আমার যে কি আর বলবো। নিজের হাতে লাগানো গাছের থেকে ফল পাড়া বা সবজি পাড়া বা মরিচ তোলা মজাই আলাদা, একদম মন ভরে যায়। অনেকটা মরিচ তুলেছি আজকে। এই ধানি মরিচটা কিন্তু দুই ধরনের, একটা লম্বা আর একটা ছোট ছোট। একটা গাছে যদি এরকম দুই ধরনের মরিচ থাকে কার না ভালো লাগে। আর একটা আমি দেখাচ্ছি যে আমি না থাকাতে সেই আমার ভেন্ডি এত বড় বড় হয়েছে। ভেন্ডির জাতটা খুবই ভালো, কিন্তু এই যে বড়, সেটা কি খাওয়া যাবে বলেন? ভেন্ডিগুলি খাওয়া যাবে না, কিন্তু গাছ ভরা ভেন্ডি হয়েছে, এত বড় বড় হয়েছে, দেখে মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। আসলে এই ভেন্ডিগুলি খাওয়ার মতো না, খুবই বাড়তি হয়ে গেছে, মানে আঁশ হয়ে গেছে এবং বীজগুলি বড় হয়ে গেছে। এগুলি কেটে আমি ফেলে দিতে হবে, আমার কি করার বলেন। আর দেখেন ভেন্ডি গাছের ফুল কি সুন্দর কালার, দেখতে এত ভালো লাগে ভেন্ডির ফুল। আমার একদম সমস্ত জায়গাতে ঘাসে একদম ভরে গেছে বৃষ্টিতে। এই যে প্রায় 2 কেজির মতো ভেন্ডি হবে, আমি সব ফেলে দিলাম। আজকে আর এই ভেন্ডি খাওয়া যাবে না। মাত্র কয়েকটা ভেন্ডি আমি নিতে পেরেছি। আমি আপনাদের দেখাচ্ছি যে আজকে কি কি আমি তুলেছি। সে ধানি মরিচ তুলেছি, আম, কারকোল, তারপরে কয়েকটা ভেন্ডি। আর ভেন্ডি, কারকোল এবং আলু দিয়ে আজকে আমি ভাজি করব এখানে।
বাড়িতে আসলেই আমার ডিম ডে হয় বেশিরভাগ সময়। আর এদিকে আমার জামাই গর্ত খুঁড়ে অলরেডি কলা গাছটা লাগিয়ে দিয়েছে। আমি একটু হেল্প করলাম তাকে মাঝে আমার অন্য কাজের সাথে, তাকে একটু পানিটা এগিয়ে দিলাম। সে গর্ত খুঁড়ে অলরেডি গাছটা লাগিয়ে দিয়েছে। এই সাইডটা হলো আমার কলা গাছের সাইড। এখানে বিভিন্ন রকমের কলা গাছ আছে, যেমন কাঁচা কলা আছে। কাঁচা কলা বলতে মানে আনাজি কলা, সবরি কলা, তারপর হচ্ছে সাগর কলা। এই যে কলা গাছের পাশ থেকে আরও পোট জ্বালিয়েছে। এই বড়টা হচ্ছে গিয়ে দেশি কলা। আর এখানে হচ্ছে বড়ই গাছ লাগাবো, আর হচ্ছে অরবড়ই, দেশি কুল বড়ই। কুল বড়ই বলতে একটু লম্বা টাইপের যে বড়ইটা সেটা। এর জন্য গর্ত করা হয়েছে এবং পানি দেওয়া হবে। পানি দিয়ে আমি বড়ই গাছটা লাগাবো। আর এমন অবস্থা যে এই যে বড়ই গাছটা আমার লাগানো হয়ে গিয়েছে, অরবড়ই গাছটা এখন লাগানো হবে। এর জন্য গর্তের মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর প্রথম স্টেপে কিন্তু আমি সার দিচ্ছি না, কারণ গাছটা যদি সতেজ হয়ে ওঠে তখন আমি একটু চারপাশ দিয়ে সার দিব। এই স্টেপে আমি সার দেই না। গাছটা লাগানোর পরে যখন একটু সতেজ হয়ে উঠবে, পাতা ছাড়বে, তখন সারটা দিলে আরও গাছটা সতেজ হয় এবং আরও ভালোভাবে তার ডালপালা ছড়াতে পারে।
ওকে, সামনের দিকে আমাদের পিছন সাইড ওখান থেকে।
এখানে একটা আম গাছ লাগানো হবে হাঁড়ি ভাঙা, আর গর্ত খোঁড়ার জন্য গর্ত খোঁড়া হচ্ছে। একটু ঘাসটাও পরিষ্কার করে দিলাম, আর গর্ত খোঁড়া হয়ে গেছে। এই গাছটা হচ্ছে হাঁড়ি ভাঙা। গাছটা বেশ ভালো বড়, প্রায় 7 ফিটের মতো, এবং নিচের দিক বেশ চওড়া। আমি নিচের বস্তাটা কেটে দিলাম যাতে গাছটা বসাতে পারে। গর্তের মধ্যে সামান্য পানি দিয়ে দিলাম। আর এই যে গাছটা বসানো হচ্ছে, আমার জামাই গাছটা বসিয়ে দিল, কারণ গাছটা খুবই ভারী।
থাকুক না।